জয় জগন্নাথ। সবাইকে জগন্নাথ দেবের রথযাত্রার শুভেচ্ছা রইল। তো আমি আজকে চলে আসছি রথযাত্রায়। তো রথযাত্রা কিভাবে হয় সেটাই দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন রথ আসছে, কিভাবে আসছে দেখুন, আর কত ভক্তবৃন্দ হয়েছে সেটাই শুধু দেখতে থাকুন। প্রচুর ভক্তবৃন্দ হয়েছে, মানে সেই লোকে লোকারণ্য। তো সবাই খুব খুশি, সবাই অংশগ্রহণ করতে পারে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। এই যে দেখুন সব ধরনের মানুষ, ছোট বড়, ধনী গরিব, মানে বয়স্ক, শিশু, সব ধরনের মানুষ অংশগ্রহণ করতে পারে এখানে নির্বিশেষে। তো কোনো সমস্যা নাই, এই জন্য সবাই অংশগ্রহণ করে এবং খুব খুশি, খুব আনন্দ। আর এই রথের দড়ি ধরে সবাই একটু টানার জন্য খুব ব্যস্ততা করে এবং সবাইকে টানতে দেওয়ার সুযোগও দেওয়া হয়। দেখুন ছোট ছোট বাচ্চারা রথের উপরে উঠে বসছে। আর এই যে দেখুন সেই মানুষের ঢল নেমে গেছে, খুবই ভালো লাগছে, এত ভক্তবৃন্দ একসাথে দেখতে পারছি। তো এরকম জায়গায় না আসলে এভাবে দেখতে পাওয়া যায় না। তো আমিও দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি যে খুবই খুশি, তারাও সবাই খুব খুশি। আর এই যে দেখুন বাজনা আছে, ব্যান্ড পার্টির বাজনা আছে। আর পিছনে দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন লোকজন আছে, তারা এটা প্রোটেকশন করছে আর কি, যাতে কোনো সমস্যা না হয়। মানে এই রাস্তা থেকে শুরু হয়েছে, মানে রথতলা থেকে রথ বেরিয়েছে, তারপর সারা শহর প্রদক্ষিণ করে এভাবে সব ভক্তরাও সাথে সাথে যাবেন। এই যে দেখুন কত ভক্ত, সবাই এখানে নাচানাচি করছে সেই ব্যান্ড পার্টির তালে তালে, কত আনন্দ। সবাই সারা বছর অধীর আগ্রহে থাকে যে রথ কবে হবে, রথযাত্রাটা কবে হবে, জগন্নাথ দেব মাসি বাড়ি যাবে আর আমরা দেখব, সে অপেক্ষায় থাকে। তারপরে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সেই দিনটি চলে এসেছে। আর এই যে দেখুন সেই মানে লোকে লোকারণ্য, খুবই ভালো লাগছে যে সবাই একসাথে এভাবে যাচ্ছি, মানে সবাই এক এক করে সুযোগ নিচ্ছে, মানে রথটা ধরে ধরে যাবার জন্য। তো যাচ্ছে, এ যাচ্ছে, ও ছাড়ছে, ও যাচ্ছে, আর সবাই সাথে সাথে গেলেও অনেক আনন্দ, সবাই যাচ্ছে। তো এই জগন্নাথ দেবকে যে একবার দর্শন করে তার অনেক পুণ্য লাভ হয়। তো সবাই সেই একবার দর্শন করার অপেক্ষায় চলে আসে। এই যে উপরে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব রথের উপরে বসে আছেন, আর সব ভক্তবৃন্দ এই যে দেখুন সবাই খুব ব্যস্ততার সহিত যাচ্ছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন রথ চালাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগ্নে। তো রথ চালাতে হলেই ও খুব মানে এসব কাজে এক্সপার্ট আর কি থাকে সবসময়, ও আসে রথটা ও চালায়। তো খুব ভালো লাগে যে আমি ওকে দেখতে পাবো গেলেই যে ওই রথটা চালাচ্ছে। তো অনেক দিন মানে অনেক বছর যাবতই দেখছি রথটা ওই চালানো করে। তো পাঞ্জাবি পরা ছিল, গরম লেগে গেছে, খুলে ফেলেছে, কি করবে, অনেক রাস্তা এভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। সবাই অবশ্য দড়ি ধরে টানছে, পিছন দিক থেকে ঠেলছে, এভাবে চলে আসছে। এই যে দেখুন সারা শহর ঘুরে চলে আসছে রথতলায়। এখন রথতলায় এখানে রথ রাখার জায়গাটা এখানে রাখা হবে।
তারপরে এক সপ্তাহ পরে আবার উল্টো রথ হবে, জগন্নাথ দেব বাড়ি ফিরে যাবেন, মাসি বাড়ি আসছেন। তো এখানে রাখা হবে নির্দিষ্ট জায়গায়। তো সবাই এখানে চলে আসছেন, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে দেখবো, শেষ পর্যন্ত দেখবো। তো সবাই দেখে যাচ্ছেন, তো আমিও দেখে যাচ্ছি যে আপনাদেরকেও একটু দেখাবো। খুবই আনন্দ লাগছে যে আপনাদেরকে দেখাতে পারছি। আর রথ হচ্ছে, মেলা হবে না তাই কি হয়? এই দেখুন রথের মেলা বসে গেছে, কত সুন্দর সুন্দর মিষ্টি, এগুলো মেলা ছাড়া সাধারণত পাওয়াই যায় না বললে চলে। আর মেলা মানে সেই পাঁপড় আর বাদাম ভাজা থাকবে না সেটা হয় নাকি? তো পাঁপড়, বাদাম ভাজা, বিভিন্ন রকম ভাজার দোকান বসে গেছে এবং বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজুগুজু জিনিসও এসে গেছে এবং বিভিন্ন ধরনের ফল আর মানে জুস, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। তো মেলাটা দেখেও খুবই ভালো লাগলো যে একবারে রথও দেখা হবে, মেলাটাও দেখা হবে। এই যে দেখুন এখানে গরম গরম বাদাম ভেজে দিচ্ছেন, তো সবাই দাঁড়িয়ে থেকে নিচ্ছেন, খুবই ভালো লাগে গরম বাদাম ভাজা খেতে। আর এখানে প্যাকেট করে করে দিচ্ছেন, সবাই কিনছেন। তো চারিদিকে সবাই ঘোরাঘুরি করছেন, রথ দেখে খাবার কিনে নিয়ে বাড়ি যাবেন, খুব আনন্দের বিষয়, সবাই মিলে খাবেন। এখানে কুশিরের রস বিক্রি হচ্ছে, খেয়ে প্রাণটা ঠান্ডা করছেন।